এ আমি এই জিনিসটা আমার ছাল বেলাকে আমি বুঝাতে পারিনি। এ তো কলার বাগান, ওই শস্যির ভুই, এ কুশিরির ভুই, এসব গুণে আমার তো খাবি কিটা? এ আমি বুড়ি কালে বিয়ে করি একটা ছাবাল আমি জন্মাইছি, আমার আর তার মনে হচ্ছে ছাল পাল হবিলা, এই ছাবাল পালটা আমার হবি না নে, আমার এই সপ্তাহ খাবি কিটা, এই সপ্তাহ দেখবি কিটা? হ্যাঁ ছাবালে কই একটু ভুইটা দেখি আগা, শস্যির ভুইটা কত সুন্দর শস্যি ফুটিল আছে, যা একটু সার বিষ দিয়ে আসবি, ছাবালে কি খুঁজি পাওয়া যায় না। এটাকে শিয়াল শগুনি খাবি না কিনা শিল খাবি, তাতে ছাল পালি বড় হইলে খাবি। আমি তো মুরব্বী হয়ে গেছি। কোনটুক গরু কিনেছিলাম, গরুটা জানি সাবালটা বিশ সময় সাবালটা দিয়ে দেবো আমি, এই গরুটা বড় করি, গরুটা তো মেলা বড় হয়ে গেল। সাবাল এইসব জিনিস আমি কার জন্য করতেছি? এই একটা সাবালের জন্য আমি করতেছি না। সাবালে বড় করবো, মানুষ করবো, সাবাল মানুষের মতন মানুষ হবি, সাবালের জন্য আমি এসবগুলি করতেছি। সাবালটা আমি সাবালের বীর গরুটা আমি জবাই দেবো, আর সাবাল আমার কাছে কাছেই থাকে না। আমি এই দুঃখ কারে কার কার কাছ বুঝাবো কও?
কাকা কি আছে?
আরে বেটা জমিদার, তুই হঠাৎ করে আমার কাছ, আর বেটা আর কোষ নি। ও আমার সাবাল ওদের হৃদয়, ওই হৃদয় এদের আমি খুঁজতেছি মেলা কোন ভরি।
হ্যাঁ
এই কলার বাগান, শস্যির বাগান, এই কুশিরির বাগান, এদের গরু, এসবগুলি দেখবি কিটা? ওর জন্য তো আমি সব করতেছি। তার জন্য বেটা আমি এ জায়গায়, বেটা জমিদার আমি এ জায়গায় ফসল পাচ্ছি এই গরু বড় হলে এই গরুটা জবাই করে ছাবালের অনুষ্ঠান করবো, বিয়ে দেবো, অনুষ্ঠান করবো। তার জন্য গরুটা আমি আসি দেখতেছি গরুটা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ দেখতেছি তো, এ ব্যাগ করে বাসুরটা কিনেছিলেন।
তো বেটা জমিদার, কথা হচ্ছে কি, তুই কি আমার হৃদয়ের সাথে দেখা মেখা হয়েছিলি?
কাকা আমি একজনের সাথে দেখা করতে গেছিলাম, দেখি আপনার সওয়াল ওই শস্যের ভুঁই নেই, শস্যের ভুঁইয়ের ওই কিনারের দিক দেখি কোন একটা মেয়ের সাথে ফোনে আগে কথা করছে।
হ্যাঁ। আরে বেটা তুই এই কথা তুই বলু আমার সামনে, আমার তো শুনি তো আমার কপালে হাত উঠে গেল।
হ্যাঁ,
আরে আল্লাহ,
আর আমি একটু পাশে যাই একটু কথা শুনবে গেলাম, দিয়ে শুনে কি তুমি কোনে আসো, তুমি কিরকম আছো, আমি এটা শুনি তো মাথায় হাত দিয়ে তিনি চলে আসি।
আমি তাই তো কই, হ্যাঁ ওই শালি সাবালের চোখের কিনারে কালো দাগ পড়িয়ে গেছে কে?
আমি মনে করছি নিশা মিশা করে এখানে কালা দাগ পড়েছে, এখন রাত জাগিয়ে প্রেম করি কালা দাগ ফেলাছে, এটা তো আমি জানিনি। আজকে তুই আমাকে ঘটনাটা কলু দেবে আমি বুঝলাম। তুই বেটা কথাটা আমাকে কল কলু, আমি সেই খুশি হইলাম।
বুদ্ধার কাকা আপনি এ কথা কয়েন না, নাহলে আপনার সমস্ত জন্মাই দিবেনি।
ওই শালির সাওয়ালের এত বড় এক আসপদ্দা, আমি থাকতে তোকে চোদন মারবি? তুই যে আসি উচিত কথা কইছিস, তুই আমাক ভালো কথা কইছিস।
কাকা ওইদিকে আপনি সত্যি শালির সওয়াল?
তা জমিদার ও কথা তুই আর কইস নি। ওই আগের বউ যখন মরি যায়, যখন পরে বিয়ে করির বুনিক, ওই তার তিনি হলি শালির সাওয়াল, তার জন্য আমি শালির সাওয়াল শালির সাওয়ালই করি।
এ বুঝলেন কাকা, এটি আপনার শালির সওয়াল কে? তাহলে কাকা চলে গেলাম, একটা কাম আছে।
শুনে যা, ওদের গাছে কলামলা আছে, ওই কলামলা তোর বাপে পাঠা দিস, কলার গাছের তিন কাটে দিয়ে দেবো না, বুঝছিস?
কি হয়েছে আবার? হ্যাঁ আচ্ছা,
আর ওই শস্য মস্যি তা যখন শুকবি নি, সেখানে তোর বাপের কাছে কাম করি শস্য মস্যি মাঠে তুলে যাবি কোষ।
হ্যাঁ আচ্ছা, তাহলে কাকা গেলাম, থাকেন।
যা।
হ্যালো জান, তুমি জানো আমি এখন কোনে আছি? আমার বাপের শস্য খেতে লইছি। মন তো চাচ্ছে শস্য খেতে একা বসে থাকতে, তো মন চাচ্ছে না, খালি তোমার এই অভাব লয়েছে। আমার আর কি কব, মনে এমন এমন প্রেমে পড়লে জানো এমন এমন কথা ওঠে যখন ভাবতে কেমন লাগে। মন চাচ্ছে যে শস্য বেশি আমার বাসুর হাত বানাবো, বুঝছো?
ওমা, সত্যি তাই?
কি কইছে? সমস্যা হচ্ছে নাকি? হ্যালো হ্যালো জান, হ্যালো। শালা নেটওয়ার্কও এক দাগ পাচ্ছে। হ্যালো জান, হ্যালো হ্যালো হ্যালো। গার্লফ্রেন্ডের মা এসে গেল নাকি?
ওরে শালির সাবাল, তুই হেনে বসে বসে তুই মোবাইলে প্রেম করতেছিস, আর আমার এই শস্যের ভুই কুশির ভুই কলার ভুই করা দেখবি কিনা? হ্যাঁ,
কে তুমি বুড়ি হয়ে গেছো নাকি?
তা আমি এখন ঘুরে যাইনি। শালির সাবাল, তুই তার জন্য তোর চোখের কিনারে এত কালা দাগ পড়েছে কে? আমি মনে করি তুই নিশা মিশা করিস বলি তোর চোখের কিনারে কালা দাগ পড়েছে, আর তুই মাঠে আসি তুই প্রেম করিস। এ তোর বাপের কি ঘর বাড়ি নেই? ছয়তলা বিল্ডিং আমি করে থুইছি পাবনা শহরে, আর তুই আসি মাঠে আসি তুই ষষ্ঠীর ভুঁই আসি প্রেম করতেছিস।
কি করবো বোঝো না, গরমের দিনে ফ্যান ঘুরতে বলি কথা কইতাম কিছুই টের পাওয়া যাচ্ছে না, পাপ্পি মাপ্পি দিতাম কিছু বোঝা যাচ্ছে না। আর এখন শীতকালে খালি হালকা টু শব্দ করে আম্মু কয় কি করিস রে তাই কয়, এই জন্যই আমি মাঠে আসি করতেছি, বোঝো না।
এই সাবাল পাল নষ্ট করে এই মহিলারা। এই মহিলারা যদি সাল পাল নষ্ট না করে, এই সাবাল পালে মাঠে ঘাটে এই মোবাইল নিয়ে প্রেম করে না। আজ বা আজ ওই মহিলাদের আজকে বাইরে যায় সার্চ করবো, তাছাড়া আর উপায় নেই। সাল পাল সার্চ করলে সাল পাল মানুষ হয় না। বাদ যদি মহিলা আমি যদি যাই শাসন করি, সাল পাল ঠিক আপনি আপনি শাসন হবে নি। হ্যাঁ বাস যায় এখন।
আব্বা হেনেকার কথা হেনে রাহো, মাক যায় করার দরকার নেই, আমি কথা কব না, যাও।
তাহলে শোন, রাহুলের বাপ মরার আগে মনে করে সব জায়গা জমি আমি চালাকি করে লেখি নিছি। লেখিলে মাঠে শস্যি মস্যি কলার বাগান বাগান সব আমি মনে করে বুদ্ধি করে লেখি এরকম চাষ করে খাচ্ছি। কে জিনিস বুঝতেছিস নি? এই জিনিসগুলি আয় থাকতে সার বীজ দিই তাড়াতাড়ি বড় করি পাইকাই বুঝতিস, সব তুলে নিতে হবে। কখন আবার ও ছাল পাল আসে, ওই ছাল পাল আবার কখন চলে আসে। তাহলে তুই মাঠে ভালো করে দেখ, পাট মাটলে আসে চাষ মানে মানে ভালো করে সার বীজ দে, আমি বাস চলে গেলাম।
তুমি বলে লেহেই তুলিস।
লেহে নিছি পাগলে। আগেকার যুগ আর এখনকার যুগ অনেক পাল্টে গেছে। আগে মানুষ বুক আসিল যা চালাকি করে লিয়ে লিছি, আর এখনকার মানুষ চালাক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আম হ্যাঁ আর বিয়ের ব্যবস্থা করে।
তাহলে তুই দেখ মাঠ দেখ তুই, আমি চলে গেলাম বাড়ি। আজকে বিবি করিস এখন নাক টিপলে ছাগলের দুধ বেড়ে, এখন তুই বিবি করিস, তোর বিষ্ণু তোর করা লাগবে না, তুই মাঠ দেখ।
আচ্ছা। আমার বাপ বুঝলি না শালা শীতকালে কত কষ্টে থাই, কম বললে থা যায় নাকি?
কাকা এবার আপনারা হচ্ছে ভালোভাবে ইটমিট পুরায়েন, এবার তো ভাটায় মেলা লস মস খাইছি, আপনারা ভালোভাবে ইটমিট পুরায়েন। আমি হচ্ছে ওইদিক কম্পু হচ্ছে জায়গা দখল করেছি, আমি দেখে আসি জায়গাটা লিয়া যায় নাকি, তাকে নাচতেছি।
হ্যাঁ দোস্ত, কোনে রে তুই? ভাটার পর কই নেই তো। হ্যাঁ দোস্ত দাঁড়া দুই মিনিট তোরা আমি তোর ভাটার বাড়ি আসছে, দাঁড়া। হ্যাঁ আমি তো ভাটার বাড়ি, এই তো গাড়ির সামনে, তুই কই? আছে দোস্ত।
দোস্ত একটা তোর সাথে পার্সোনাল কথা আছে, চল আয়, তোকে ফাঁকে লিয়ে যায় করতে আয়।
আচ্ছা ক, ক এবার।
ঘটনা হচ্ছে কি, এসব সব জায়গা জমি আমার বাপের ছিলে বুঝছিস, এই কম্পু আছে না, কম্পু হচ্ছে দখল করে লেছে।
হ্যাঁ হ্যাঁ, যাবো নাকি? মাটি তুলে ফোন করে যাবো নাকি?
হ্যাঁ ওকে টেনে দেওয়া লাগবে বুঝছিস, হ্যাঁ ওকে ধরা লাগবে।
যাবো নাকি? যাবো নাকি এখন?
ও জায়গা জমি কিভাবে লাই দেখতেছি।
যাবো নাকি?
হ্যাঁ যাবো চল,
চল। দাঁড়া দাঁড়া, হে এটা করে অনেক ফোন দি।
ফোন দে তাড়াতাড়ি।
হ্যাঁ দোস্ত, কোনে তুমি? হ্যাঁ একটু ভাটার দিকে আসো, রাহুলের একটা সমস্যা হয়েছে। আচ্ছা তাড়াতাড়ি দৌড় মারতে মারতে পাঁচ মিনিটের মধ্যে চলে আসো। আচ্ছা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বন্ধু কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ কি তোর আসতে এত সময় লাগলি কাহে?
আর গোষ্ঠী দৌড়াতে দৌড়াতে আসতে যে হেঁকে লেগে গেছে, তারপরেও এটা তো জানিস সে কাছে
আরে এটা বাইরে ফেলে আসছিস ঢেক
শোন, কাহিনীটা
থাকে
ঢেক ঢেক।
হচ্ছে কি, ধর যে আমার বাপ হচ্ছে মরে যাবার আগে বুঝছিস, এই কম্পু নামে এক লোক, হ্যাঁ ওই মাল হচ্ছে আমার সব জায়গা জমি দখল করে রেখেছে।
কাহিনী। হ্যাঁ হ্যাঁ
ও এখন ওই জায়গা জমি হচ্ছে সাইড চাচ্ছে না, ও হচ্ছে হিট টেনে দেওয়া লাগবে তো,
দোস্ত মাল কি
দেখতেছি কম্পুর সাথে কথা মতা
ও বেশি ভাবলে বেড়াচ্ছে।
এই দে
ভাব মাপলে এত ভাই করতেছি
হ্যাঁ
দেখো মালটা লেসলাম,
রাখ এটা মেতা, আচ্ছা খালি কম্পুর সাথে দেখা করো কোনে আছে।
হ্যাঁ রাখ এইসব রাখ, আগে বের করিসনি। হ্যাঁ চল লোক খুঁজে বের করবো, দেখি কোনে রয়েছে।
চল।
হ্যাঁ মাঠে টাটে দেখে আসি কোনে।
আয়।
হে রাসেল দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা হচ্ছে যে দৌড়াতে দৌড়াতে যা যাচ্ছিস আগে হিসাব মিসাব ক্লিয়ার করিলে বলা।
কি আছে দোস্ত?
আচ্ছা ঘটনা হচ্ছে কি হিসাব করা লাগবে ওর ক।
ও হ্যাঁ দোস্ত, ও তো কম্পোয়াগুলো সাইজ করে দেওয়া লাগবে।
হ্যাঁ
এখন কথা হচ্ছে যে সাইজ মাইজ তো করবো, কত কেমা দিবনি কই ময়ে যাওয়া লাগবিলা নাকি।
হ্যাঁ কেমা দেয়া লাগবে তো ক।
শোন, আমরা তো একটা মুরগি মারলে পাঁচশো, আর তোমার লাগবে একটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা মতা ফাইনাল টাইনাল করে দেই আমি, ওক মারি গিরি মিরি ভেঙে ফেলা দেবো নে, জায়গাটাও আমি তো ক্লিয়ার দেবো নে, তুই চাষবাস করে খাই আজকে যা হবার হয়ে যাবিনি, তুই টাকা পাঁচ লাখ রেডি কর।
হ্যাঁ বলে। হ্যাঁ হ্যাঁ টেকা চিন্তা করিস কে?
না না দোস্ত, আবার পাট পড়ছে কি মুরগি বাট হবে না, তুমি নগদ টাকা আনাও কাম করছি।
আচ্ছা দাঁড়া, টেকা টেকা দিয়ে দিচ্ছি, দাঁড়া আমি ফোন করে আমার ছোট
আচ্ছা লাও দোস্ত, ফোন করো
হ্যাঁ টাকা ডালে।
ফোন টেকা নিয়ে আসবির করছি, দাঁড়া।
হ্যাঁ লে।
ক
হ্যাঁ ছোট কনে তুই? এটা পাঁচ লাখ টাকার ব্যাগ রয়েছে না একটা, ওই ব্যাগটা নিয়ে আয় তো, ভাটার এখানে আয় জলদি। ঠিক আছে।
দোস্ত, টাকা আনতে যাও।
হ্যাঁ টেকা মেকা নিয়ে আসবি করলাম, দাঁড়া চলে আসতেছে ছোট।
হ্যাঁ
হ্যাঁ ছোট চলে আইসিস, পাঁচ লাখ আছে তোর মধ্যে।
হ্যাঁ ছোট তো সে তাড়াতাড়ি কাম করে।
ঠিক আছে তুই যা তাহলে এবার চলে যা। দোস্ত টেকা চলে আইছে তো, এলাও
দোস্ত তাহলে মালটা দাও, মালটা দাও
হ্যাঁ এবার টাকা পাঁচ লাখ দে।
ধরো তোমার পাঁচ লাখ আছে এর মধ্যে, বুঝছাও,
দোস্ত, করে আন, রেখে দাও,
হ্যাঁ সমস্যা নাই,
রেখে দাও।
তুমি রেখে দাও, তুমি রেখে দাও
রেখে দেন দেন রেখে দেন, গিরি মিরি ভেঙে ফেলা দিচ্ছি আমি।
দোস্ত। টাকা তো পাইছি তো, মুরগি একটা ডাক দাও,
হ্যাঁ আচ্ছা তাহলে কম্পু কাকা ফোন দিয়ে ডাকিলে আসি নাকি?
দাও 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 দাও।
হ্যাঁ ডেকে আসো।
দাঁড়াও ফোন দিই। আসসালামু আলাইকুম কম্পু কাকা নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বেটা আমি
হ্যাঁ কই কেমন আছেন আপনি?
ভালো আছি বাপ।
ও ঘটনা হচ্ছে আমার হচ্ছে বাপ হচ্ছে টাকা রেখে গেছিলি কিছু আপনার জন্য, আপনি নাকি জায়গার টাকা পাইতেন, টাকাটা এসে নিয়ে যান, দেখা করেন আমার সাথে।
আচ্ছা আমি আসতেছি, কোথায় আসবো?
এই যে ভাটার মাঠ আছে না, ওই মাঠের ওইখানে আপনি আসেন, টেকা মেকা নিয়ে বসে রয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাপ আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে আসেন।
এক দুই ফোনে আরো দশ বারোটা হয়েছে, ভালোই কলা হয়েছে দেখতেছি এবার গা। আব্বা কোনে যাও?
কি হয়েছে বাপ? এ রে যাচ্ছি রে বেটা, ওই হয়েছে কি ওই তো রাহুল, ওই রাহুল বলে ওই টাকা পয়সা বলে আমি বলে পাবো বলে কিছুতে আমাকে ডাকতেছে যে যাওয়া লাগতেছে, বেটা তুমি সাথে চলো যাই।
হ্যাঁ তুমি ওর জমি মারিছে আর ও তোমাকে টাকা দেওয়ার জন্য ডাকতেছে।
হ্যাঁ আমি বলে টেকা বলে বেটা বলে ওরি তিনি বলে পাবো। আমি তো ব্যাপার বুঝলাম না, আমাকে ওই ডাকতেছে মাঠে টেকার জন্য, কষ্ট টেকা আসি নিয়ে নিয়ে যান, আপনি বলে টেকা পাবেন বলে আমার বাপের তিনি বলে মরার আগে বলে টেকা বলে পাবেন, তো টেকা নিয়ে যাও।
হুম,
তা আমি ওই টেকা নিয়ে আসবি আছে, তো সাথে তুমি তো চলো তো।
একা একা যায় না, চলো তো।
শোনো তুমি আমার সাথে আসা কাম নেই, তোমার পিছু পিছনে লক করে পরে আসো, আমি যাবির লাগে তুমি ওখানে থাকো, টুক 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 করে আসো, আমি যাবি লাগে।
জ্যাকেটটা নিবে নাকি? হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ থা লাগবে ততক্ষণ একটু গার্লফ্রেন্ডের সাথে প্রেম করি। লাইন ধরতো কেন? হ্যালো জানু, ওনে।
খালি আইছেন কাকা?
হ্যাঁ বেটা আসলাম কিসের জন্য দাঁড়িয়ে যাও?
হ্যাঁ আপনার সাথে তো কথা আছে, আসেন এই সাইডে আসেন, দাঁড়াই কথা কই, আসেন এনে দাঁড়ান। ঘটনা হচ্ছে আপনি বলে টেকা পাবেন আমার বাপের তিন।
আমি তোমার বাবার চিন্তা কোনো টাকা পয়সা পাবো না।
ও তাহলে কি আমরা পাবো নাকি?
হ্যাঁ তোমরা কিসের টাকা পাবা?
এই যে মাঠ ঘাটে আপনি সরিষা লাগাইছেন, কলা বাগান করেছেন, এই জায়গা তো আমারে, আমার বাপের ছিল।
এই জায়গা তোমারে তোমারে কোনো কাগজপাতি কিচ্ছু নেই, তোমার সব কাগজপাতি আমার আছে, এই জায়গা সব কাগজপাতি আমার আছে,
কাগজপাতি তো আমার কাছেও আছে, আপনি কি ভুয়া কাগজপাতি নিয়ে রাখিছেন?
ভুয়া কাগজপাতিকে রাখবো কেন?
তা আপনি এসব কি চাষবাস আমার জায়গার পর এত চাষবাস করতেছেন, এত টাকা পয়সা দিয়ে করতেছেন কি জন্য?
সব জায়গা জমি সব আমি চাষবাস করতেছি, টাকা পয়সা খরচ করি সব আমার।
না না, এই জায়গা জমি সব আমারে।
তোমার বাপে মরার আগে আমার তিন টাকা পয়সা লিতি, লিবার পরে ওই মনে করো কিছু টাকা পয়সা লিছিলি, আমি লেখি মেখি নিয়ে লিছি তোমার বাপের তিন বুদ্ধি করি।
না না, আপনি তো চালাকি করে আমার বাপ তো বুঝতে না, আপনি সব লিখে দিয়েছেন। ঘটনা হচ্ছে এই জায়গার পর আর চাষবাস করেন না।
তোমার বাপ মূর্খ, শোনো বেটা শোনো, তোমার বাপ একটু মূর্খ ছিলি বুঝতি না, তাই আমি মনে করো ওইটি চালাকি করে জোর দখল করে আমি নিয়ে নিছি।
হ্যাঁ বলেন। তে ওনার ছেলে পেলে আছেন, আপনি না জানে শুনে তার থেকে জায়গা নিয়ে নিছেন।
আমারও তো সাল পাল ছিলি না, পরে মনে করো প্রথম বিয়ে করে আমার সাল পাল ছিলি না, পরে আমি বিয়ে করে আমার একটা সাবাল আছে তোমার অত বড়।
না, ঘটনা হচ্ছে আপনি আমার জায়গার পর আর এরপরের থেকে আর চাষবাস করেন না, এসব সরিষার তেল মেল যা আছে এবার হচ্ছে আমার বাসায় পাঠাই দেন।
আমি বেটা কিচ্ছু দিতে পারবো না, আমি কিস না না আমি কিচ্ছু দিতে পারবো না, না না।
হ্যাঁ কেন দিতে হবে, এসব জায়গা জমি সব তো আমারে।
আমার জীবন বাঁচি থাকতি শস্যির একটা দানাও আমি তোমাদের দিতে পারবো না। আমি এইসব জমি আজকের দিন দল করিল নি, বহুত আগের দিন।
তাহলে তো আপনার এই জীবন রেখে তো লাভই হচ্ছে না। এ চলে আয় তো।
কি হয়েছে কাকা?
এ কথা বল তোরা, এই জায়গা জমি দখল করে লেছে, তোদের তো বলেছি এই ঘটনাটা, দেখ কি করা যায়।
জায়গা জমি তো দখল বকল করে লিছেন বলে আমার এ
এই তোমরা কারা?
আপনি আমার চিনবেন না, আপনি কি জায়গা জমি দখল করছেন?
কাকা পরিচয়টা দিচ্ছি আপনি। আপনি জায়গা জমি দখল করে রয়েছেন, জায়গা জমি তো দিচ্ছেন না, জায়গা
তে কি আছে
তো আপনি কি দেখবেন?
জমি দিয়ে দেন।
করতে চাও?
আপনি দেখবেন?
মস্তানি করতেছি নি কাকা, বোঝেননি?
তোমার অত আমার ছাওয়ালও আছে, মস্তানি
আরে আপনি
আরে আপনি
করে না আমার কাছ।
খাওয়ার কথা বাদ দেন, আপনি কি কাকা আপনি চেনেন না?
সাবালেক ডাক দেন, বোঝেননি কাকা আপনি আবার এ কাকা শোনেন,
এ ধর তো, ধর।
মাঠে আর খেলো, আর আপনি ওই মাঠে হাততালি দেয়া প্লেয়ার, বুঝলেন?
হাত তালি দেওয়ার প্লেয়ার।
কাকা আপনি কইছিলেন না যে আপনি বাঁচি থাকতে একটা দানাও নিতে পারবো না, আপনি জীবনে বা শেষ করে দেবো। এ মারি দে।